নমস্কার, HERITAGE Highlights চ্যানেলে তোমাদের সকলকেই সপ্রেমে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, অবশ্যই ভালো থাকবে। আমরা আবার আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই ভিডিওগুলোকে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করতে ভুলবে না, এবং তোমরা কমেন্ট করবে। কমেন্ট করলে কোনটা তোমরা বুঝতে পারছো কি বুঝতে পারছো না সেগুলো আমি জানতে পারবো। জানলে ওই নিয়ে আমি আবার সেই রিলেটেড ভিডিও কিন্তু তোমাদেরকে আমি আপডেট দিতে পারবো। আর প্লেলিস্ট পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সঙ্গে থাকো। তো নবম শ্রেণীর প্রথম অধ্যায়ের Part -3 নিয়ে চলে এসেছি, যে ফ্রান্সের সংবিধান সভার কার্যাবলী। কি না ফ্রান্সের সংবিধান সভার কার্যাবলী, অর্থাৎ ফ্রান্সের সংবিধান সভা কী কী কাজ করেছিল। তো প্রথমে আমাদের মনে প্রশ্ন আসা উচিত যে সংবিধান কাকে বলে, what is constitution? তাহলে সংবিধান হচ্ছে কতগুলি আইনের সংকলন, মানে অনেকগুলি আইনের সংকলনকে আমরা বলতে পারি কি না সংবিধান। যেমন ধরো তোমরা বিদ্যালয়ে পড়ো, তাহলে বিদ্যালয়ে যখন যাচ্ছ বা স্কুলে যাচ্ছ তো তখন ধরো তোমার 10টা 45 বাজে, 10টা 45 প্রার্থনা, 11টার সময় ক্লাস বসে যাচ্ছে, 11টা 35 একটা ক্লাসের ঘন্টা পড়ছে। প্রতিটা ঘন্টা শেষে শেষে আমরা মনিটররা ছাড়ছে কি স্যার বলে দিচ্ছেন যে এক দুজনের বেশি যাওয়া যাবে না, এগুলো সব নিয়ম। তাহলে একটা প্রতিষ্ঠানকে চালাতে গেলে কিছু নিয়ম প্রয়োজন, আর একটা দেশকে চালানোর জন্য অনেকগুলো আইনের প্রয়োজন। তাহলে আমরা বলতে পারি অনেকগুলি বা কতগুলি আইনের সংকলনকে বলা হচ্ছে সংবিধান। তোমরা নিশ্চয়ই জানো যে ফ্রান্সে কোনো আইন ব্যবস্থা বা সংবিধান ব্যবস্থা ছিল না। কেন? রাজাই তো শেষ কথা, রাজাই যেন সর্বময় কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে। তাহলে সেখানে সংবিধান করার কোনো প্রশ্নই আসে না। তো তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা যখন 1789 খ্রিস্টাব্দের 20শে জুন টেনিস কোর্টের মাঠে শপথ গ্রহণ করছে, কি শপথ নিচ্ছে না যতদিন না পর্যন্ত ফ্রান্সের জন্য একটি সংবিধান রচনা করা হবে ততদিন তারা সেখান থেকে সরবে না, এবং তারা সেই সভাকে জাতীয় সভা হিসেবে ঘোষণা করেছেন। এই জাতীয় সভা যখন থেকে সংবিধান রচনার কাজে হাত দেয় তখন থেকে তা সংবিধান সভা নামে পরিচিত হয়। আর এটিই ছিল ফ্রান্সের প্রথম সংবিধান, লিখিত সংবিধান, যেটি 1791 খ্রিস্টাব্দে কি হচ্ছে প্রকাশ পাচ্ছে। কত খ্রিস্টাব্দে? 1791 খ্রিস্টাব্দে। কাদের নেতৃত্বে? লাফায়েত, মিরাবো আর ট্যালিরেন্ট, এদের নেতৃত্বে। বুঝতে পারলে? 1791 খ্রিস্টাব্দে লাফায়েত, মিরাবো আর ট্যালিরেন্ট। এই যে নতুন সংবিধান ফ্রান্সের মধ্যযুগীয় শাসন ব্যবস্থার মূলে কুঠারাঘাত করেছিল আমরা বলতে পারি।
তাহলে পরীক্ষায় প্রশ্ন আসে তোমাদের যে ফ্রান্সের সংবিধান সভার কার্যাবলী নিরূপণ করো। তাহলে এই যে সংবিধান রচনা হচ্ছে, সংবিধান রচনা করার আগে দুটো ঘোষণাপত্র জারি হচ্ছে। কি কি না, এক হচ্ছে 1789 খ্রিস্টাব্দের 4 আগস্ট সামন্ত কর, সামন্ত প্রথার বিলোপ সাধন হচ্ছে। আর 1789 খ্রিস্টাব্দের 26শে আগস্ট ব্যক্তি ও নাগরিকদের অধিকার ঘোষণাপত্র। তাহলে আমরা বলতে পারি মূল সংবিধান রচনার আগে সংবিধান সভা দুটি কাজ করেছিল। এক হচ্ছে 1789 খ্রিস্টাব্দের 4 আগস্ট বেগার বা বিনা পারিশ্রমিকের শ্রম করা, আচ্ছা, তারপর সামন্ত কর, সামন্ত প্রভুদের বিভিন্ন দাবি দাবা বা তাদের যে প্রভুত্ব ভাব সেটাকে একেবারে মালিকানাকে নস্যাৎ করে দেওয়া হচ্ছে। আর একটা কি করা হয়েছে না, 1789 খ্রিস্টাব্দের 26শে আগস্ট ব্যক্তি আর নাগরিকদের অধিকার ঘোষণাপত্র জারি করা হয়েছে। তাহলে এইভাবে দুটো ঘোষণাপত্র জারি করা হয়েছে। তারপরে আমরা সংবিধান সভার কার্যাবলীকে মূলত চারটি ভাগে ভাগ করতে পারি। কি কি ভাগে না, চারটি ভাগে। এক হচ্ছে শাসনতান্ত্রিক সংস্কার, দুই হচ্ছে অর্থনৈতিক সংস্কার, তিন হচ্ছে বিচার বিভাগীয় সংস্কার, আর চার হচ্ছে গির্জার পুনর্গঠন। তাহলে আমরা প্রত্যেকটাকে ধরে ধরে আলোচনা করতে হবে, এটা কি ছিল, ওইটা কি ছিল, পরপর ধরে আমরা কিন্তু আলোচনা করব। তোমরা মন দিয়ে শুনবে ক্লাসগুলো এবং বোর্ডটা দেখবে, তাহলে দেখবে অবশ্যই তোমরা উপকৃত হবে। ঠিক আছে, চলো। তো প্রথম হচ্ছে শাসনতান্ত্রিক সংস্কার। শাসনতান্ত্রিক সংস্কার নিয়ে বুঝতে পারছো যে শাসন ব্যাপারটাকে ঢেলে সাজাতে হবে, শাসনতান্ত্রিক সংস্কার। তো মন্তেস্কুর ক্ষমতা বিভাজন নীতি অনুসারে শাসন বিভাগ, আইন বিভাগ আর বিচার বিভাগকে পুরোপুরি আলাদা করে দেওয়া হয়, ঠিক তো? এবং বলা হচ্ছে ফ্রান্সের রাজার পরিবর্তে রাজাকে ঈশ্বরের করুণায় ও জাতির ইচ্ছা অনুসারে ফরাসি জাতির রাজা হিসেবে ঘোষণা করা হচ্ছে। গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হচ্ছে রাজাকে। তিনি 6 জন মন্ত্রী, রাষ্ট্রদূত ও সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মচারীদের নিয়োগের অধিকার পাচ্ছে। আর 745 জন সদস্য বিশিষ্ট এক একটি আইনসভা গঠিত হচ্ছে। আইন প্রণয়ন, অর্থনীতি বরাদ্দকরণ, বৈদেশিক নীতি নির্ধারণ, এগুলো করছে কে না এই আইনসভা। এই আইনসভা স্থাবর অস্থাবর সম্পত্তির উপর নির্ভর করে নাগরিকদের সক্রিয় এবং নিষ্ক্রিয় দুটি নাগরিক ভাগ করছে। আবার রাজা প্রভাবশালী হলেও কখনোই কিন্তু আইনসভা ভেঙে দিতে বা বাতিল করতে পারতেন না। কোনো আইনকে ভেটো প্রয়োগ করে কিছুদিনের জন্য স্থগিত রাখতে কিন্তু পারতেন।
এছাড়া প্রশাসনিক সুবিধার্থে সমগ্র ফ্রান্সকে 83টি ডিপার্টমেন্ট বা 83টি ভাগে ভাগ করা হচ্ছে। এগুলো ছিল শাসনতান্ত্রিক সংস্কার। তাহলে শাসনতান্ত্রিক সংস্কারে বলতে হচ্ছে কি না, বিচার বিভাগ, আইন বিভাগকে পুরোপুরি শাসন বিভাগকে পৃথক করা হচ্ছে, আর আইনসভাকে ঢেলে সাজানো হচ্ছে এবং সমগ্র ফ্রান্সকে প্রশাসনিক সুবিধার জন্য 83টি ডিপার্টমেন্টে ভাগ করা হচ্ছে। তাহলে এগুলো ছিল আমাদের শাসনতান্ত্রিক সংস্কার। তোমরা এইভাবেই লিখবে, অসুবিধা কিছু নেই। নেক্সট হচ্ছে অর্থনৈতিক সংস্কার, ঠিক তো? আমরা বলি না অর্থই অনর্থের কারণ, যদি অর্থটা প্রয়োজন। আমরা যে কোনো দেশকে তখনই শক্তিশালী বলবো যখন সেই দেশ অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হবে, চাঙ্গা হবে, তখন তাকে আমরা বলবো শক্তিশালী দেশ। তো তোমরা জানো যে ফরাসি বিপ্লবের পশ্চাতে যে কারণটা সবচেয়ে দায়ী ছিল সেটা ছিল অর্থনৈতিক কারণ। ফ্রান্সের অর্থব্যবস্থা ছিল একেবারে নিম্নগামী, তার মানে ভেঙে পড়েছে। তো জনগণ ওই যে লঙ্কায় যে যায় সেই রাবণ, রাজা যখন শেষ মুহূর্তে তখন বলছে, জনগণের কাছে সাহায্যের হাত বাড়াচ্ছেন, কি বলছেন যে এসো তোমরা সবাই, আমরা অর্থনীতিটাকে চাঙ্গা করব, মজবুত করব। কিন্তু তাদের কথায় আর কেউ সাড়া দেয়নি, ঠিক তো? সেরকম যখনই রাজা জনগণের কাছ থেকে কোনো আবেদন সাড়া পাচ্ছে না বা পজিটিভ কিছু মতবাদ পাচ্ছে না, তখন কি করছে না রাজা কিছু ঘোষণাপত্র জারি করছে। কি কি করছে না, এক আমরা বলতে পারি যে গির্জার যে সম্পত্তি সেগুলোকে বাজেয়াপ্ত করা হচ্ছে, বাজেয়াপ্ত করে সেগুলোকে আমানত রেখে তার পরিবর্তে অ্যাসাইলেট নামক এক ধরনের কাগজের মুদ্রা প্রচলন করা হচ্ছে। দু নম্বরে কি বলা হচ্ছে না, শুল্ক প্রাচীর তুলে দেওয়া হচ্ছে, স্থাবর অস্থাবর সম্পত্তির উপর কর ধার্য হচ্ছে, কোনো শ্রমিক ধর্মঘট বা ট্রেড ইউনিয়ন কিছু কিন্তু ধর্মঘট করতে বা তাদের দাবি দাওয়া তুলে ধরতে পারবে না। এইভাবে আমরা দেখতে পেলাম অর্থনৈতিক সংস্কার ঘোষণা করলো। নেক্সট যেটা আমরা জানবো সেটা হচ্ছে বিচার বিভাগীয় সংস্কার, ঠিক আছে? মানে ওই যে আমাদের ভারতবর্ষে যদি ওই যে বলা আইনের চোখে সকলে সমতা, সকলে সমান, আইনের চোখে ধনী দরিদ্র জাতি ধর্ম কোনো কিছু হবে না, মানে আইনের কাছে সকল ব্যক্তি সমান। এই ভিত্তিতে বিচার বিভাগকে পুরোপুরি পুনর্গঠন করা হচ্ছে। আর সামন্ত প্রভুদের যতদিন একটা আলাদা বা পৃথক বিচারালয় ছিল সেগুলোকে পুরোপুরি ধ্বংস করা হচ্ছে। এখন থেকে আইনের চোখে সকলে সমান, মানে যদি কেউ ধনী ব্যক্তি বা প্রভাবশালী ব্যক্তি দোষ করেছে তাকে সেও শাস্তি পাবে, আবার যে গরিব দোষ করে সেও শাস্তি পাবে। এই ধরনের একটা বিচার ব্যবস্থার কিন্তু পরিবর্তন ঘটালো কে না ফ্রান্সের সংবিধান সভা। সংবিধান কি করে না, সংবিধান একটা দেশ বা একটা প্রতিষ্ঠান বা একটা সংগঠনকে সুদৃঢ় সুনিয়ন্ত্রিতভাবে পরিচালনা করতে কিন্তু সাহায্য করে এই সংবিধান।
তো সংবিধান নেক্সট কারণটা, নেক্সট পয়েন্টটা হচ্ছে না গির্জার পুনর্গঠন। হ্যাঁ, এতদিন পর্যন্ত পোপরা ভাবতো এটা আমাদের পৈতৃক সম্পত্তি, আমরা যা বলবো এটাই শেষ কথা। হ্যাঁ, এখন সাধারণ মানুষ যখন জেগে উঠেছে তখন আর পৈতৃক সম্পত্তি থাকছে না, ঠিক আছে। পোপরা ভাবতো যে আমরাই শেষ কথা। কি করা হলো না, গির্জার যে যাবতীয় সম্পত্তি সবগুলোকে বাজেয়াপ্ত করা হচ্ছে, এগুলো রাষ্ট্রের সম্পত্তি হিসেবে ঘোষণা করা হচ্ছে, ঠিক আছে। আর আইনের দ্বারা একটা আইন পাস করা হচ্ছে, কনস্টিটিউশন অফ the clergy. এই আইনের দ্বারা কি করা হচ্ছে না, পোপকে সরাসরি রাষ্ট্র নিয়োগ করবে, ও নিজের ইচ্ছায় নিয়োগ করতে পারবে না, নিজেদের বেরিয়ে যেতে পারবে না, ঠিক আছে। এইভাবে আমরা কি দেখলাম না, গির্জার ক্ষমতা বা বিচার বিভাগীয় ক্ষমতা সব কিছু কি করা হলো, একটা ঢেলে সাজানো হলো, সাধারণ মানুষের কথা ভেবে করা হলো। এই প্রথম তৃতীয় সম্প্রদায়ের মানুষরা কি করলো না, নিজেদের দাবি দাবার সঙ্গে মিল রেখে তারা কি করলো, সংবিধানকে পরিচালনা করার চেষ্টা করলো। যাই হোক, যদিও এই সংবিধান সভা সম্পূর্ণভাবে ব্যক্তি ও নাগরিকদের অধিকারকে সুনিশ্চিত করতে পারেনি, তথাপি আমরা বলতে পারি যে তৎকালীন সময়ে বা তৎকালীন সময়ের পরিপ্রেক্ষিতে এই সংবিধান সভা অনেকটাই সফল হয়েছিল তৃতীয় সম্প্রদায়ের মানুষকে কিছুটা হলেও শান্তি দিতে। মানুষ কি চেয়েছিল? ফরাসি বিপ্লবের মূল স্লোগান ছিল সাম্য, মৈত্রী, স্বাধীনতা। যদিও স্বাধীনতা তাদের ভাগ্যে ছিল না। তোমরা নিশ্চয়ই আরও যখন নেক্সট পার্ট গল্পের মতো আমরা আলোচনা করছি, আমি আলোচনা করছি, সেরকম নেক্সট পার্টে আমরা আলোচনা করবো যে কিভাবে এদের সাম্য, মৈত্রী, স্বাধীনতাকে বিচ্ছিন্ন করা হচ্ছে এবং জনগণের সমস্যা যেই তিমিরে থাকছে সেই তিমিরেই রয়ে যাচ্ছে, তাকে সমস্যার কিন্তু সমাধান করা হচ্ছে না। তাহলে এই ছিল আমাদের ফ্রান্সের সংবিধান সভার কার্যাবলী। তো তোমাদের পরীক্ষায় কিন্তু বারবার 8 নম্বরের পরে তোমরা যদি এইটা ফলো করো ভালো করে, এইভাবেই 4টা পয়েন্টকে ডিসকাস করতে হবে, তার সঙ্গে একটা উপসংহার লিখবে, একটু দু তিনটা ত্রুটি লিখে দিবে যে এই সংবিধানটাও দেখা গেছে একটা নির্দিষ্ট শ্রেণীর জন্য করা হচ্ছে, সবার কথা ভেবে কিন্তু করা হচ্ছে না, এখানে আবার প্রভাবশালী ব্যক্তিরা এসে বসে পড়ছে, ঠিক আছে। তাহলে যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়ে যায়, এ হচ্ছে মূল কথা। ক্ষমতায় যে সেই সে, মানে সাধারণ মানুষ কিছু কিন্তু পাচ্ছে না। তারপরে যে শর্ট প্রশ্ন আসে বিভিন্ন পরীক্ষায় আমাদের প্রথম অধ্যায় থেকে, যে বিভিন্ন করের নাম আর কি ধরনের কর ছিল। দেখো আমি বোর্ডে তুলে দিয়েছি। প্রথম হচ্ছে কি টাইথ। টাইথটা কি ধরনের কর না ধর্ম কর, বুঝতে পারলে? তাহলে টাইথ কি ধরনের কর? ধর্ম কর। করভি, করভি হচ্ছে বেগার পরিশ্রম, কোনো পারিশ্রম দেওয়া হবে না, তুমি সারাদিন কাজ করতে থাকো, পরিশ্রম করো, তোমায় কোনো শ্রমের টাকা দেওয়া হবে না।
আচ্ছা, গ্যাবেল, গ্যাবেল বা লবণ কর, লবণ যে ব্যবহার করবে তা লবণের উপর একটা কর হচ্ছে লবণ কর। আচ্ছা, তারপর হচ্ছে এইডস, এইডস হচ্ছে মদ ও তামাকজাত পণ্যের উপর আরোপিত কর। এইডসটা কি বললাম তাহলে? মদ ও তামাকজাত পণ্যের উপর আরোপিত কর। আর লাস্ট যেটা হচ্ছে ভান্তিয়াম বা ভ্যান্তিয়াম, কি বলা হচ্ছে? স্থাবর অস্থাবর সম্পত্তির উপর আরোপিত কর। তো এখান থেকে তোমরা নিশ্চয়ই একটা শর্ট কোশ্চেন কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই টাইথটা বারে বারে পরীক্ষায় পড়ে, টাইথ বা করভি বা গ্যাবেল, এগুলো কিন্তু পরীক্ষায় শর্ট প্রশ্ন হিসেবে পড়ে। তাহলে এটা তোমাদের আমি 8 নম্বরে একটা বললাম সংবিধান সভার কার্যাবলী, পাশাপাশি বিভিন্ন করের নাম, ঠিক আছে। পড়াশোনা করতে হবে, ইতিহাসটাকে বুঝতে হবে, একটার সঙ্গে একটার কিন্তু মিল রয়েছে, আমরা যদি সহজে বুঝতে পারি তাহলে কিন্তু অসুবিধা হবে না। আর আমার ক্লাসগুলো করো, অবশ্যই আমি তোমাদের পাশে আছি। আর কমেন্ট করবে, কমেন্ট করলে আমি ধরো কোনো কিছু স্কিপ করে গেছি পড়াতে পড়াতে, তাহলে তোমরা যদি মনে করো কমেন্ট করো, তাহলে আমি পরের দিন এই রিলেটেড ভিডিও কিন্তু অবশ্যই দিতে সুবিধা হবে এবং তোমাদের অসুবিধাগুলো দূর করতে কিন্তু সম্ভব হবে। অবশ্যই আমার ভিডিওগুলোকে ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে, আমি তোমাদের সঙ্গেই রয়েছি।